নমস্কার সবাইকে, আমি তানিয়া, আপনাদের সবার ভালোবাসা নিয়ে এই ব্লগটা শুরু করছি।
এই আমরা এখন ঘুরতে বেরাচ্ছি আবার কোথায় জানি ও মন্দারমণি না, মন্দারমণি আর তাজপুর,
এই রে ইরাম,
উদয়পুর উদয়পুর উদয়পুর।
উদয়পুর, তাজপুর সব যাবো, ঠিক আছে।
আলোটা কম লাগছে যেন,
হ্যাঁ হ্যাঁ,
কম লাগছে।
আমাদের গাড়ি এক্ষুনি আসবে। আমরা সোনালি করে যাবো ভেবেছিলাম, কিন্তু
কেমন
বেরোচ্ছি এখন, সব এদিক ওদিক করে ছিটকে রয়েছে। আমরা, হ্যাঁ, আমার বোন, বন্ধু সব একসঙ্গে যাচ্ছি আমরা মন্দারমণি। প্রথমে আমরা শ্যামলী বুক করে যাবো ভেবেছিলাম, কিন্তু টিকিট পাইনি, যার জন্য গাড়ি বুক করে এখন বাজে কটা? এখন বাজে রাত্রির একটা ছয়। আমাদের গাড়ি আসছে, আমাদের লাগেজ সব ওইখানে রয়েছে। যাবো।
কই কই কই, হাতে না নিলে হবে কি করে, তো ভিডিও দেখো।
এই আমাদের লাগেজ ব্যাগ আমরা তুলে নিয়েছি হাতে।
এই ডেকটা কার? মাইক নেই ডেকটা?
হ্যাঁ, কোনটার?
এই ডেকটা অজয়,
মাইক্রোফোন।
হ্যাঁ বৌদি, হ্যাঁ হ্যাঁ আমি আনছি, অর্ডার করেছি।
মাইক্রোফোন নেই? আমরা গান গাইতাম। এই লাউড স্পিকারটা ছিল দাদার কাছে।
সিঙ্গার আছে এই যে, হ্যাঁ
হ্যাঁ, কিশোর কুমার আছে এখানে।
আর কুমার শানু, কুমার শানু আমাদের বাপুদা।
ভাব,
নাইনটিস।
দুটাই তিন দিন ধরে ঘুমায় না।
আপনাদেরকে আর নতুন করে কিছুই বলার নেই আমার, আপনারা এদের কথাতে সবই বুঝতে পেরে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা মন্দারমণি যাচ্ছি, তাও আবার প্রাইভেট কারে। কারণ আমরা প্রথমে ভেবেছিলাম শ্যামলী করে যাব, কিন্তু শ্যামলীর স্লিপার টিকিট আমরা পাইনি। ওর জন্য আমরা প্রাইভেট কার বুক করে একদম কলকাতা থেকে ডাইরেক্ট মন্দারমণি যাচ্ছি। এখন সময় হয়েছে প্রায় একটা থেকে দেড়টা, আর আমাদের পাড়া দেখুন সবাই ঘুমাচ্ছে। এখন আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম। কিছুটা রাস্তা যাওয়ার পরেই কখন যে চোখটা লেগে গেছিল, কারণ অনেকটাও রাত্রির হয়েছিল। তারপরে চোখটা খুলে দেখি যে আমরা হাইওয়েতে উঠে গেছি, রাস্তাও ফাঁকা ছিল। আর দেখুন রাতের কলকাতাটা দেখতে কত সুন্দর লাগছে, কত লাইটিং, যেন মনে হচ্ছে আমাদের দুর্গাপুজো চলে এসছে।
রাতের কলকাতা। লরি ক্রস করেছি সারা দার্জিলিং যেতে হবে।
এতটাই গাড়িতে আনন্দ হচ্ছিল যে গান করতে করতে, মজা করতে করতে কখন যে আমাদের প্রথম টোলটা চলে এসছে আমরা কেউই বুঝতে পারিনি। তাও রাত্রির অনেকটাই, তখন প্রায় দুটো তো বাজবেই। টোলটা পেরানোর পরেই কিছুটা এগিয়ে দেখি একটা চায়ের দোকান। তো ড্রাইভারকে বলি যে চায়ের দোকানের সামনে দাঁড়াতে। সবাই মিলে চা খাওয়া হলো, আবার একটা কোল্ড ড্রিঙ্কসও নেওয়া হয়েছিল। যারা চা খায়নি তারা আবার কোল্ড ড্রিঙ্কস খেলো। কিছুক্ষণ আমরা এই চায়ের দোকানে বসে একটু আড্ডা দিলাম। বাচ্চাগুলোর চোখে দেখুন একটুকুও ঘুম নেই। আর এই যে ইনি যে বসে আছেন, ইনি হচ্ছেন আমার ননদের হাজবেন্ড, নাম হচ্ছে পুটাই। ভালোবেসে অনেকে কুটাই বলে, অনেকে রফি বলে। আর এই যে যিনি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন উনি হচ্ছেন আমার ননদ, নাম হচ্ছে সোমা। আর তার দাদা এই যে গোবিন্দ, চা খেতে ব্যস্ত। তার পাশে রয়েছে বন্ধু, তার নাম পাপ্পু, আমরা সবাই তাকে পাপ্পুদা বলে ডাকি। তার পেছনে রয়েছে বিকাশ, আর ডান দিকে আছে অজয়। ভোর হতে না হতেই আবার গাড়ির মধ্যে গান চালু করে দিয়েছে। দেখুন পাটাকে এমন জায়গায় রেখেছে ড্রাইভারের ঘাড়ের ওপরে না তুলে দেয়। গাড়ির মধ্যে গান শুনতে শুনতে ঘুমাতে ঘুমাতে কখন যে উদয়পুরে চলে আসলাম। এই যে এটা হচ্ছে উদয়পুর সি বিচ। এখন আমরা প্রায় টাইম হয়েছে ভোর ছটা কি সাতটা হবে। তো বিচ তো পুরো ফাঁকাই, আর এখানে অনেক গাড়ি বাইক দাঁড়িয়ে আছে। এখান থেকে একটা স্কুটি পছন্দ করে আমরা মোহনার দিকে বেরিয়ে পড়লাম। আমার এই স্কুটিটা ওরা ভাড়া নিয়েছিল দুশো টাকা। ওদের একটা নির্দিষ্ট জায়গা আছে, ওখানে একটা লাল পতাকা ঝুলছিল, অত অবধি ওদের লাস্ট যেতে হবে। তারপর ওখানে একটু ফটোশ্যুট করে তারপরে আবার ব্যাক করে আসতে হবে। তো গাড়িটা আমিই চালিয়েছিলাম, তো আমার তো স্কুটি চালাতে ভীষণ ভালো লাগে। তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে আমি চালিয়ে গেছিলাম।
এত ভালো স্কুটি চালাচ্ছি যে দুজনকে হারিয়েই দিয়েছি। দেখুন দুজনে পেছনে আমার, আমি ফার্স্ট। না না, সেরকম কোনো ব্যাপার না, সবাই আমরা আস্তে আস্তেই চালাচ্ছিলাম। আর যেহেতু বালির মধ্যে চালাচ্ছিলাম আর খুবই অসুবিধা হচ্ছিল চালাতে, তার জন্য বুঝে বুঝে সাইড দিয়ে দিয়ে চালাতে হচ্ছিল, না হলে খুব স্লিপ খাচ্ছিল বাইকটা। আমরা মোহনার অনেকটা কাছে চলে এসেছি, কিন্তু দূরে কোনো লোকই দেখতে পাচ্ছি না, শুধু আমরাই। আর এই সাইডে এই গাছগুলো দেখে এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল যেন একটু হাঁটলেই আমরা গাছগুলোকে ধরতে পারবো। কিন্তু সবাই বলল এতটা যখন এসেছি তাহলে মোহনা অবধি যাওয়াই যাক। তার মধ্যে যে একটা লাল ঝান্ডা ছিল সেটাও আমরা চোখে দেখতে পাচ্ছিলাম না। আপনাদের ভিডিওতে আমি দেখাতে পারলাম না, কিন্তু এই বালির মধ্যে প্রচুর লাল কাঁকড়া ছিল, প্রচুর। আমাদের গাড়িটা যত এগাচ্ছিল তত কাঁকড়াগুলো নিচে ঢুকে যাচ্ছিল। বেশ সুন্দর লাগছিল দেখতে। আমি আবার গাড়িটাকে সাইড করে একটু জলের দিকে গেলাম। তো আমার মেয়েকে বললাম একটু ভালো করে আমার ভিডিওটা কর, আর ও দেখুন আমার পায়ের ভিডিওটা করে রেখে দিল। তারপরে আমরা সি বিচ ঘোরার পরে আমাদের বড্ড খিদে পেয়েছিল, আমরা চলে এলাম সি বিচের ওপরে। এখানে লাইন দিয়ে হোটেলগুলো ছিল, আর প্রত্যেকটা হোটেলে ব্রেকফাস্ট, লাঞ্চ সবই পাওয়া যাচ্ছিল, সাথে চায়ের ব্যবস্থাও ছিল। আমরা ওখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। আমরা উদয়পুর থেকে সোজা মন্দারমণির দিকে চলে এলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, আর এখনও অবধি আমরা গাড়ির থেকে নামতে পারিনি।
কোনোরকম এক ধাটে বেঁধেছিল।
এইটা সোমার মনে হয়। নাবো নাবো।
এইভাবে বসে থাকলে পরে এসির হাওয়া লাগবে কারো গায়ে?
কেন
একদম পুরো মোয়া হয়ে গেছে।
কি করবে এখন, অ্যাডজাস্ট তো করতেই হবে সবাইকে।
সেটাই, ওইটা আবার পড়ে গেছে।
গাড়ির থেকে নেমে সোজা আমরা রিসেপশনের দিকে চলে এলাম। এখানে ফর্মালিটিসগুলো করতে হবে আমাদের। তার মধ্যে আমরা অনেকটা আগেই চলে এসেছি হোটেলে। এখানে চেক ইন ছিল বারোটার সময়। আমরা প্রায় দশটার নাগাদ এখানে ঢুকে এসেছি। কিন্তু হোটেলের কর্তৃপক্ষ খুবই ভালো ছিলেন, আমাদের সাথে খুবই অ্যাডজাস্ট করেছেন। এই যে এটা হলো আমাদের রুম। আমরা ডরমেটারি নিয়েছিলাম, আমার ননদ আর আমরা একসাথেই থাকবো বলে। এখানে রুম একদমই পাওয়া যাচ্ছিল না, তাও ডরমেটারি ব্যবস্থা ছিল বলে আমাদের কোনো অসুবিধা হয়নি। আর আরও যে তিনজন ব্যাচেলর ছিল তারা এইখানে রিসর্টে ছিল, ঠিক সুইমিং পুলের পাশে। কোনো রকমে ড্রেস চেঞ্জ করেই।
কি কাণ্ডটাই না করছে এরা দেখুন। গানের সাথে সাথে সবাই এতটাই আনন্দ করছে, এক একজন এক এক রকমের পোজ দিতে শুরু করে দিচ্ছে। আর এই আরেকজন বলে এখন ডাইভ দেবে, সে ছুটলো ডাইভ দিতে। আর এখানে গোবিন্দ তো সাঁতার কাটতে ব্যস্ত, আর আমার মেয়ে ট্রাই করেই যাচ্ছে সাঁতারে। ও তো কিচ্ছু জানে না সাঁতারে, কতবার ভর্তি করেছি পুরোপুরি একবারও করেনি, কমপ্লিট করেনি সাঁতার। এই দেখুন ডাইভ দিচ্ছে, এই রে জল না খায় আবার। যাই হোক, পাশে আবার অনেক ব্যাচেলার ছেলেমেয়েরা এসছে, তারা আবার পার্টি করছিল। ওখানে পুরো পুরো রিসর্টটাই ভর্তি ছিল, শুধু দুটো রুম খালি ছিল, সেটা ভাগ্যক্রমে আমরা পেয়ে গেছিলাম। এখন বাজে রাত্রি নটা। আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। এই দেখুন আমি এবার ড্রাইভ দেব। যদিও আমি সুইমার, আমার কোনো অসুবিধা হয় না সাঁতার কাটতে, আমি বেশ ভালোই পারি ব্যাপারটাতে, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার মেয়ে একদমই সাঁতার জানে না। যা অনেকক্ষণ পুলে আনন্দ হয়েছে, এবার ওঠার পালা, তাই আমি উঠে যাচ্ছি। এই দেখুন আমার মেয়ে আবার পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ফটো তুলবে বলে। যাই হোক, ওকেও একটু ফটো তুলে দেওয়া হলো, ও বাচ্চা মানুষ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।